অতীত নিয়েও ভাবি না। কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
বাইরে shakib khan মানে যে চমক, সেটা তো নতুন করে বলার কিছু নাই। শাকিব খানের আপকামিং মুভি যেটি সোলজার, সোলজার সিনেমার শুটিং, ডাবিং এবং কি গান সবকিছু একদম কমপ্লিট হয়ে গেছে। সিনেমাটা কবে মুক্তি পাবে সেটা ইতিমধ্যে জানা নাই। তবে আপকামিং মুভি দুই হাজার ছাব্বিশ রমজান ঈদে যে সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে, প্রিন্স সিনেমায় শাকিব খান ইতিমধ্যে শুটিংয়ে অংশগ্রহণ করে ফেলছে এবং কি তানজিন ফারিয়াও কিন্তু অংশগ্রহণ করে ফেলেছে শুটিং এর জন্য। এবং কি চমক হিসাবে কিন্তু এই সিনেমায় গানের জন্য কিন্তু বেছে নিয়েছে ইন্ডিয়ান শিল্পী Arijit সিংকে। Arijit সিংকে দেখা যাবে একটি টাইটেল সং এর জন্য এবং কি রোমান্টিক একটি গানের জন্য Arijit সিংকে বেছে নেওয়া হয়েছে ইন্ডিয়ান শিল্পী। তবে এই সিনেমায় যে আরো কিছু গান থাকবে সেই সব শিল্পী কারা থাকবে সেটা ইতিমধ্যে জানা নাই আমার। তবে ইতিমধ্যে আপডেট যে নিউজটা আমি পেয়েছি হাতে কলমে একদম প্রমাণ, Arijit সিংকে দেখা যাবে শাকিব খানের দুটি গানের জন্য, একটি হচ্ছে টাইটেল সং, একটি হচ্ছে রোমান্টিক গান। এই গানের জন্য Arijit সিংকে ইন্ডিয়ান থেকে বেছে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, Arijit সিংকে আবারও শাকিব খানের গানের জন্য দেখা যাবে। তবে কেমন হতে পারে গানগুলো, আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম আরো ভিডিওর আপডেট পাইতে।